নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো পমফ্রেট মাছের ঝাল। pomfret মাছের ঝাল তো অনেকে অনেক রকম করে বানায়, তো আজ আমি একটু অন্য রকম করে বানাবো। তো চলো দেখাই এই পমফ্রেট মাছের ঝাল কিভাবে বানাতে হয়। তো তার আগে এই পমফ্রেট মাছের ঝালের রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই পমফ্রেট মাছের ঝালের রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো পমফ্রেট মাছের ঝাল বানানোর জন্য এখানে দেখো আমি পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। আর পমফ্রেট মাছের গাগুলো আমি একটু হালকা হালকা একটু কেটে দিয়েছি যাতে নুন মশলা মাছের মধ্যে ঢোকে। তো এখানে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, আর একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছটা আমি খুব ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মাছটা মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই নুন হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে নিতে হবে মাছটা। তো এখানে দেখো নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মাছটা মাখিয়ে নিয়েছি। এবার এই পমফ্রেট মাছের ঝালের জন্য আমি গ্যাসের মধ্যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে আমি গরম করে নেব। তো এখানে দেখো সর্ষের তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে দেব। দিয়ে পমফ্রেট মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। এই পমফ্রেট মাছটা কিন্তু খুব কড়া কড়া করে কিন্তু ভাজলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, যার জন্য কিন্তু আমি খুব বেশি কড়া কড়া করে ভাজবো না, আমি হালকা করে একটু ভেজে নেব। তো এখানে দেখো পমফ্রেট মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, তো আমি আর একটা দিক উল্টে দেব। যেহেতু এই পমফ্রেট মাছটা কিন্তু খুবই নরম হয়, যার জন্য কড়া কড়া করে কিন্তু ভাজলে একদম কিন্তু খেতে ভালো লাগে না। তো এইভাবে আমি আর একটা দিক উল্টে দিলাম। দিয়ে এবারে আমি পমফ্রেট মাছটা দুটো দিকই খুব ভালো করে ভেজে নিলাম। এবারে দেখো পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে, পমফ্রেট মাছটা আমি উঠিয়ে নিলাম। আর এখানে দেখো আমি কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজিনি, একটু হালকা হালকা ভেজেছি আমি। তো পমফ্রেট মাছগুলো ভাজা হয়ে গেছে, পমফ্রেট মাছটা আমি তুলে নিলাম। বাকি যে পমফ্রেট মাছগুলো ছিল আমি একইভাবে ওই মাছগুলো ভেজে নেব।
তো পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে। এবারে দেখো ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে গোটা জিরেটা আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। নেওয়ার পরে দেখো গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এই গোটা জিরে ভাজার মধ্যে আমি একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা। তোমরা বাটা পেঁয়াজ না দিতে চাইলে তোমরা কেটেও দিতে পারো, লম্বা লম্বা করে কেটে, যেরকম ইচ্ছা তোমাদের সেইভাবে তোমরা করতে পারো। আমি এখানে বাটা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দেখো আমি একটু কিছুক্ষণ ভেজে ভেজে নিলাম পেঁয়াজটা। নেওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে দেখো আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এই আদা বাটা রসুন বাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো কিন্তু একটার পর একটা মশলা দিয়ে এইভাবে কিন্তু ভেজে নিলে এই পমফ্রেট মাছের ঝালটা কিন্তু খেতেও ভালো লাগে, আর মশলাগুলো কিন্তু খুবভাবে ভালোভাবে কষানো হয়ে যায়। তো এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি আরও কিছু উপকরণ দেব। তো এখানে দেখো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলো আমি এই মশলার সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন যে মশলাটা করেছি ওই মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নেব। তো এখানে দেখো মশলাগুলো খুব ভালো করে আমি পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো আমি একটা টমেটো বেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটো বাটাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু জল দিয়ে মশলাটা কষাবো না, যার জন্য আমি টমেটোটা লাস্টে দিলাম, যাতে এই টমেটোর সঙ্গে মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। তো এখানে দেখো টমেটোটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু যত কষানো হবে তত কিন্তু এই মাছের ঝালটা খেতে ভালো লাগবে। তো মশলাটা কিন্তু এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো এখানে দেখো মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে।
তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আরও একটু জল দেবো এই মশলার মধ্যে। আরও একটু আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে ফোটে। আর একটু আমি ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা মাছের ঝাল, একটু আমি ঝোল ঝোল রাখবো, গামাখা গামাখা রাখবো না। এটা ভাত দিয়ে খাবো যেহেতু, যার জন্য একটু ঝোল ঝোল না লাগলে কিন্তু ভাত দিয়ে খাওয়া যাবে না, একদম কিন্তু শুকিয়ে যাবে। তো এখানে এই ঝোলটা আমি ভালো করে ফুটতে দেবো। তো এখানে দেখো খুব ভালো করে ঝোলটা ফুটে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম, আমি ওই ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই দেখো ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আবারও আমি 2 মিনিট ফুটিয়ে নেব ভালো করে। মাছের সঙ্গে ঝোলটা যেন, মাছের মধ্যে যেন ঝোলটা খুব ভালোভাবে ঢোকে, মশলাটা খুব ভালোভাবে ঢোকে, সেইভাবে কিন্তু আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখো খুব ভালো করে কিন্তু ফুটে গেছে, আর দেখো হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে দেখো মাছের ঝালটা কিন্তু পুরো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে লাবানোর আগে আমি হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই ধনেপাতা কুচি দেওয়ার জন্যে এই পমফ্রেট মাছের ঝালটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো ধনেপাতা কুচি আর গরম মশলাটা দিয়ে আমি আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও আমি 30 সেকেন্ড ফুটিয়ে নিয়ে আমি এই মাছের ঝালটা লাবিয়ে নেব। মাছের ঝালটা পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও এইভাবে একবার হলে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।